পৌঁছে গেছি শালিমার, চলে এলাম পুরী। এখন 5:27। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার একটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে এলাম আমার এই চ্যানেলে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরী জগন্নাথ দেবের দর্শনে। তো আমাদের ট্রেন হচ্ছে শালিমার থেকে, আমরা এই একটু বাদেই বেরোবো। এখন মোটামুটি বাজে হচ্ছে 4:50 মতো। ক্যাব বুক করা হয়েছে, তো ক্যাব আসুক। চলুন আমার সাথে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং চলুন আমি আপনাদের সাথে নিয়ে পুরী বেড়াতে যাচ্ছি। আমরা বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। ক্যাব মোটামুটি এসেই গেছে, তো চলুন দেখাচ্ছি। বেরিয়ে পড়লাম শালিমারের উদ্দেশ্যে। র্যাপিডো একটা বুক করে নিয়েছিলাম, র্যাপিডো দাদা চলে এসছে। তো এখন যাচ্ছি শালিমারের দিকে, দেখা যাক কতক্ষণে পৌঁছানো যায়। রাস্তাটা একটু মনে হয় জ্যাম আছে, কোনো অসুবিধা হবে না। আমাদের 7:05 ট্রেন, আমরা আর্লি বেরিয়েছি, কোনো প্রবলেম হবে না আশা করছি। তো বন্ধুরা এখন এসে পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। তো আমরা এখান থেকে পুরী বেড়াতে যাচ্ছি টোটাল 15 জন। তো শালিমার থেকে আমরা যাচ্ছি হচ্ছে 5 জন, আর বাকি মেম্বাররা সব খড়গপুর থেকে উঠছে। তো আমি একা এসে গেছি, আমি র্যাপিডো করে এসেছি। আর একটা উবের আসছে, ওখানে 4 জন আছে এবং আমাদের মালপত্রগুলো আছে। আমি আর্লি ঢুকে গেছি শালিমার স্টেশনে। তো দেখো এবার ভেতরে এন্ট্রি করবো, এখনও ট্রেন দেয়নি এখনও, তো দিলে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, শালিমার ট্রেন দিয়ে দিয়েছে 1 নম্বরে। তো আমাদের কোচ পড়েছে হচ্ছে S7। তো আমরা এখন S7-এর দিকে যাচ্ছি। আর আমাদের বাকি 5 জনের পড়েছে হচ্ছে এসির B3-তে পড়েছে। এই যে আমাদের পার্টিরা সব আসছে। ট্রেনের গেট খোলেনি এখনও, ট্রেন অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি, ভেতরে যাই, ট্রেনের S7 কোচের সামনে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। আজকে আমি খুব ভালো ব্লগ বানাচ্ছি।
লোন দিলে অসুবিধা হচ্ছে। যাই বলুন না কেন, হাওড়া থেকে যাওয়ার যে মজাটা আছে সেটা শালিমার থেকে যাওয়ার মধ্যে নেই। হাওড়া থেকে ট্রেন জার্নির মজাই একটা আলাদা। সময় বাজে 7:05, ট্রেন ছেড়ে দিল আমাদের শালিমার স্টেশন থেকে। তো এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি। এরপরে আরও এই ট্রেনের মোটামুটি এখান থেকে শালিমার থেকে পুরী পর্যন্ত মোটামুটি 14টা মতো হল্ট পড়ে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি। শালিমার থেকে পুরী পর্যন্ত এই ট্রেনের টোটাল হল্ট হচ্ছে 15টা। তো এরপরে আসছে হচ্ছে সাঁতরাগাছি জংশন, নেক্সট হচ্ছে মেচেদা, তারপর খড়গপুর। তারপর আমি দেখাচ্ছি আপনাদের পুরো এপিসোডটাতেই আমার সাথে থাকুন। আমি আপনাদের পুরো ট্রেনের ডিটেলস, জার্নি, কখন কখন কোথা দিয়ে যাচ্ছে ট্রেনটি, আমি সব কিছুই দেখাচ্ছি। তো সবাই একবার সবাই মিলে বলুন জয় জগন্নাথ। এই বলে আমরা আমাদের যাত্রা শুরু করছি। বাথরুমটা একবার দেখে নেওয়া যাক। তো এটা ইন্ডিয়ান বাথরুম। তো লাইট আছে এখানে, এখানে আপনার বেসিন আছে, একটা মিরারও দেখতে পাচ্ছি, জলেরও ব্যবস্থা আছে। মোটামুটি এখন পরিষ্কারই আছে, স্লিপারের বাথরুম তো মোটামুটি এখন পরিষ্কারই আছে। তো কতক্ষণ পরিষ্কার থাকবে আমি জানি না, দেখা যাবে। আরো লোকজন উঠলে আরো কিছুক্ষণ এটা ব্যবহারের পর তখন বোঝা যাবে যে বাথরুমের সত্যি কি অবস্থা থাকে এবং এদের রেলের ক্লিনিং কতটা কি করছে সেটা জানা যাবে। সিট অ্যারেঞ্জমেন্ট একবার দেখুন। এই দুটো হচ্ছে আমার আছে, দুটো মিডিল, দুটো লোয়ার, একটা মিরার আছে, একটা মানে চার্জিং পয়েন্ট আছে, দুটো সেম, একটা আপার একটা লোয়ার, চার্জিং পয়েন্ট। থেকে সাঁতরাগাছি যেতে যেতেই ট্রেন মোটামুটি ভালোই স্পিড তুলে দিয়েছে। আর কিছুক্ষণ পর্যন্তই সাঁতরাগাছি ঢুকে যাবে। শালিমার থেকে সাঁতরাগাছি মোটামুটি ওই হার্ডলি 7 থেকে 10 মিনিট মতো লাগছে। তো ট্রেন যা স্পিডে আছে তার মধ্যেই ট্রেন ঢুকে যাবে। অলরেডি সাঁতরাগাছি ঢোকার টাইম হয়ে গেল। সময় 7:17, ট্রেন ঢুকে গেল সাঁতরাগাছি স্টেশনে। একবার দেখে নিন সাঁতরাগাছি স্টেশন।
এই সাঁতরাগাছি স্টেশনে ট্রেনের টাইম হচ্ছে, মানে হল টাইম হচ্ছে 2 মিনিট। এর পরবর্তী স্টপেজ হচ্ছে মেচেদা। তো এখন আমি ভেতরে ঢুকে যাচ্ছি, লোকজন উঠবে, আবার মেচেদায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সময় এখন রাত 8:11, ট্রেন ঢুকছে মেচেদা স্টেশনে। তো 8টা 9 টাইম ছিল, 4 মিনিট কি 3 মিনিট লেট আছে ট্রেনটা। তো মোটামুটি ভালোই স্পিডে এলো। ওই সাঁকরাইলের আগে একটুখানি হালকা দাঁড়িয়েছিল জন্য ট্রেন পাস করানোর জন্য। মোটামুটি ট্রেন টাইমেই আছে এখনো পর্যন্ত। এখন আমরা ঢুকছি মেচেদা, এরপর ঢুকবো হচ্ছে খড়গপুর। এসে গেল মেচেদায়, কিছু লোকজন উঠবে। তো আমি বরাবরের মতো আবার ভিতরে ঢুকে যাচ্ছি, নাহলে একটু লোকের প্রবলেম হবে। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশন থেকে আমাদেরই আবার 10 জন উঠবে। তো দেখা হচ্ছে আবার খড়গপুর স্টেশনে, চলুন। এখন 9:07, ঢুকছি খড়গপুরে। তো ট্রেনটা মোটামুটি ওই 17-18 মিনিট লেটে চলছে। তো এখন খড়গপুরে ঢুকছে, আমাদের খড়গপুর থেকে আরও 10 জন উঠবে। এখানে 5 জন উঠবে, এসিতে আরও 5 জন উঠবে। তো আমি আর বেশিক্ষণ হয়তো খড়গপুর স্টেশনে দেখাতে পারবো না। খড়গপুরে 5 মিনিট টাইম আমাদের এখানে। তো মানে আমাকে ওদের এসির দিকে খাবার দিতে যেতে হবে। তো আমি হয়তো পুরোটা দেখাতে পারছি না, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
For the kind attention of the passengers. Train number 38827 up Howrah Medinipur local Is arriving on platform number 8.
B3 কোথায় রে?
88278 Howrah Medinipur local 8 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 38827 Howrah Medinipur local
ওই তো হুল দাদুরা দাঁড়িয়ে আছে।
8 पर आ रही है।
এটাই তো নাকি? ওই মারা, কোথায় দাঁড়িয়ে দাঁড় করাবি বোকা? দাঁড়িয়ে আছে খড়গপুর স্টেশনে। এখানে ট্রেনের টাইমিং মোটামুটি 5 মিনিট। একটু ওপাশে খাবার দিতে গেছিলাম। এই এখন 9:13 বাজে, মোটামুটি আর 2-3 মিনিটের মধ্যেই সেরে দেবে। এবার আমরা রাত্রে ডিনারটা করবো, দেখাচ্ছি ট্রেনে, চলুন। ডিনার স্টার্ট করে দিয়েছি। আজকে ডিনারে আছে হচ্ছে রুটি আর চিলি চিকেন আর একটা মিষ্টি। তোমরা একটু দেখে নাও। রুটিটা দিয়ে চিলি চিকেনটা দিয়ে। বাড়ির খাবারের টেস্ট তো আর কি নতুন করে বলার নেই, অলওয়েজই ভালো হয়। অন্য কোনো নতুন খাবার হলে তখন সেটা ফুড রিভিউ দেবো, এটা কোনো রিভিউ দেওয়ার কোনো দরকার নেই, সেটা দেখি। এরপর হয়তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। যখন আবার আমি মোটামুটি ঘুমটা একটু ভেঙে যাবে, ওই ভুবনেশ্বর কটক যেখানেই হোক না কেন সেখান থেকে ব্লগটা আবার কন্টিনিউ করবো আমি। এরপরে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের জন্য শুভরাত্রি, আবার দেখা হচ্ছে ভুবনেশ্বর বা কটক যে স্টেশনে আমার ঘুম ভাঙবে সেই স্টেশন। আমাদের ওঠা চলছে বিছানার উপর, সব পার্টি শুয়ে পড়ছে, এও শুয়ে পড়েছে,
না, মায়েরটা না, আমার বোতল খাচ্ছে।
এরা এখনো শুতে পারেনি।
আমাদের শোবার জায়গা হয়নি, এমনই টিকিট কেটেছে যে শোবার জায়গায় হচ্ছে।
এইসবের খাওয়া দাওয়া হলো।
উঠছে, ওইটুকু স্ক্রিনে উঠছে, এটা নিচে সবাই, মন্টি এখানটায়, বেনু এখানটায়, এইটুকু জায়গা করে। তুমি নিচে, মন্টি মাঝে, না তুই নিচে।
এই দাদু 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 ও, এসে?
এবার একটু আমি কিছু বলতে চাই।
শুয়ে আছে,
শোনো না, আমি কিছু বলতে চাই। আমি কিছু বলতে চাই।
বেরিয়ে ব্যাগ গোছাচ্ছে। এ কি বলতে চাইছে
আমাদের ট্যুর অপারেটরটা বড্ড বাজে।
মেয়ে ছেলে।
গুড মর্নিং গাইজ, আমরা চলে এলাম পুরী। এখন বাজে সকাল 4:37। তো ট্রেনটার টাইম ছিল হচ্ছে 4:30, মোটামুটি 7 মিনিট মতো লেট আছে। রাত্রে ভালো মেকআপ করে দিয়েছে, তেমন একটা কোনো প্রবলেম হয়নি। দেখুন কত লোক পুরী বেড়াতে এসছে, একটু দেখে নিন। ভিড়টা দেখেই বুঝতে পারছেন বাঙালির দীপুদার ক্রেজ কতটা। বিশাল ভিড়, বিশাল ভিড়। সাত তাড়াতাড়ি স্টেশনে চলে এলে যা হয় আর কি। 4:30-র সময় ট্রেন ঢুকে গেছে, হোটেল খুলবে হচ্ছে 7টার সময়। এখন স্টেশনেই দাঁত মাজতে হবে, প্রাতকর্ম করতে হবে, যার যার পাবে, কিছু করার নেই। এখন এখানেই বসে থাকতে হবে। এখন এখানেই মোটামুটি আমরা কিছু সময় কাটাবো, কাটিয়ে এখান থেকে দাঁত ফাঁত মেজে বাইরে যাব, বাইরে গিয়ে চা খাবো, চা খেয়ে দেন একটা অটো ভাড়া করে হোটেল যাব। আমাদের হোটেল হচ্ছে শুভ সৌম্য, ঠিক একদম বিচের কাছেই আছে, স্বর্গদ্বারের সামনেটাই। আমি এর পরবর্তী আমি স্টেশন থেকে আগে বেরোই, এখান থেকে মুখ টুক ধুয়ে দেন আমি সব কিছুই দেখাচ্ছি, কোথায় কি যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কত অটো ভাড়া, আমি সব কিছুই দেখাচ্ছি। সময় এখন 5:07।
আপনাদের দেখে নিতে
আমরা এখন এই হেঁটে বেরোচ্ছি পুরী স্টেশনের দিকে। ওই মানে মেন যে প্ল্যাটফর্মটা আছে, যেখান থেকে অটো স্ট্যান্ডটা আছে, ওই এতে যাওয়ার, স্বর্গদ্বার যাওয়ার, ওই বুথে গিয়ে অটো বুক করবো একটা। আমরা টোটাল 15 জন আছি, আশা করছি একটা অটোতে হয়ে যাবে, না হলে দুটো মতো লাগবে অটো। দেখা যাক আমি কতটা কি করতে পারি।
সময় এখন 5:27, আমরা চলে এলাম পুরী স্টেশনের বাইরে। তো মোটামুটি এখন স্টেশনটা ফাঁকাই হয়ে গেছে। আমরা একটু ফাঁকার জন্য ওয়েট করছিলাম, কেননা অনেক লোকজন আছে তো, সেই জন্য ওয়েট করছিলাম কিছুক্ষণ। তো এবার এই স্টেশন থেকে বেরিয়ে এবার চা খাবো, দেন একটা গাড়ি বুক করে আপাতত এখন হোটেলের দিকে যাব, কিন্তু হোটেলে ঢুকতে দেবে না এখন, 7টার আগে হোটেল ঢুকতে দেবে না। তো দেখা যাক, মনে হয় ওই বিচেই বসে থাকতে হবে, দেখা যাক কী করা যায়। চলুন দেখাবো, আমার সাথে থাকুন, আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছি পুরী বিচে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে আমরা এখন চা খেতে এসেছি। এই একটা দোকান আছে এখানে, এই যে কি হোটেল পিওর ভেজ বলে একটা দোকান আছে, ওখান থেকে চা খেতে এসেছি এখন। গরম ধোঁয়া ওঠা চা খেয়ে দেখা যাক। সুন্দর চা, সুন্দর। আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে আপনাদের সাথে। চলুন। তো যাই হোক, দুটো গাড়ি পাওয়া গেল 15 জনের জন্য। এখানে যে প্রিপেড ট্যাক্সি বুথগুলো আছে, সেখান থেকে ওই 260 টাকা করে ম্যাজিক গাড়ি আছে, ওই ম্যাজিক গাড়ি দুটো ভাড়া করা হলো 520 টাকা দিয়ে। তখন ওইটা করেই আমরা এই শুভ সৌম্যতে যাবো। আশা করি শুভ সৌম্য এখনও খোলেনি, দেখি কত দূর যাওয়া যায়। ওইখানে গিয়ে না হলে স্বর্গদ্বার বিচে বসে থাকতে হবে 7টা পর্যন্ত। এই তো তখন চলুন গাড়িটা দেখাচ্ছি। গাড়িতে উঠে পড়েছি, তো এখন যাচ্ছি হোটেলের দিকে। তোমরা একটু দেখো রাস্তার ভিউগুলো।
হোটেলে পৌঁছে গেছি শুভ সৌমতে। তো এখনও টাইম হয়নি, 7টা বাজেনি, 6:15 মতো বাজে। তো দেখা যাক আমি ঢুকি, এখন কি অবস্থা আছে। আমি এখানে চেক আউট টাইম 6টা, দেখা যাক জায়গা ফাঁকা থাকলে, রুম যদি ফাঁকা থাকে, অ্যাভেলেবেল থাকে তো ঢুকে যাবো। চলুন দেখাচ্ছি। শুভ সৌম হোটেল
সবাই চলে এসছি তো?
হ্যাঁ, সবাই চলে এসছে।
আপনার আধার কার্ড দেবে আমাকে?
হ্যাঁ, দিয়ে দেবো, সবই দিয়ে দেবো। আমাকে একটু গুছ করতে দিন, আমি দিয়ে জমা দেবো আপনার কাছে। আমার আধার কার্ডটা দিলেই হবে তো?
শুধু আপনার।
হ্যাঁ, এই নিন। ও, আমার তো পকেটেই আছে।
রুম দিয়ে দিয়েছে।
তো লাগেজ আমরা নিয়ে আসি আপাতত, রুমে এন্ট্রি করি। আমাদের ওই সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে একমাত্র রুম আছে। আমরা রুমে এন্ট্রি করছি। রুমে এন্ট্রি করার পর আমি রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি, যে রুমটা কেমন, কী, কত ভাড়া, কোন লোকেশানে, আমি সব কিছু জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, ততক্ষণ আমি লাগেজটা আনি, তারপরে লাগেজ এনে আবার রুমে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলে এলাম আমাদের হোটেলে। আমাদের মোটামুটি এখানে 5টা রুম আছে। আমাদের হোটেল হচ্ছে শুভ সৌম্য। তো এখান দিয়ে এই কাছেই উল্টো দিকে সমুদ্র দেখা যাচ্ছে, দেখুন একবার। এই হচ্ছে, এটা হচ্ছে সমুদ্রের ভিউ। বেশি না, এখান থেকে মাত্র 2 মিনিট মতো হাঁটা আছে এখান থেকে। এই 2 মিনিট ডিস্টেন্স কভার করলেই মোটামুটি এখান থেকে সমুদ্র পৌঁছে যাবে। একদম স্বর্গদ্বারের পাশেই এটা। এর পরবর্তী পর্বে আপনাদের দেখাবো হচ্ছে এখানকার যে রুমগুলো কেমন, রুমের চার্জ কত, হ্যাঁ, এগুলো দেখাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওটি একটা লাইক করবেন, আর চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.